সরকারি নির্দেশনা নাই। ওই মেয়র সাহেব আছেন, ওনারা জানেন, কোন সরকারি নির্দেশনা ছাড়াই এই পার্বত্য তিন জেলার পঁচিশ ছাব্বিশটা উপজেলার প্রায় পঁয়ত্রিশ হাজার ব্যবসায়ী, এই ব্যবসায়ীর নিরানব্বই পার্সেন্ট হচ্ছে বাঙালি। এদের বিনিয়োগগুলো বন্ধ রাখছে, ব্যাংক থেকে কোনো বিনিয়োগ দিচ্ছেন না, একমাত্র আমলাতান্ত্রিক ফেস দিয়ে এটা আটকায় রাখছে। জেলা পরিষদের সদস্য চেয়ারম্যানরা এটা সমাধানও করতেছে না। একটা কফিয়ত চাইছে তারা মিনিস্ট্রির কাছে, মিনিস্ট্রি একটা জবাব দিবে, এই জবাব আজকে পাঁচ বছর দিচ্ছে না, আর ব্যবসায়ীরা বিনিয়োগও নিতে পারছে না। দেখেন কিভাবে ষড়যন্ত্রের শিকার হচ্ছে আমাদের, মানে বাঙালিদেরকে কিভাবে মানে দাবিয়ে রাখা হচ্ছে, অথচ এটা আমাদের অধিকার।
ওই হ্যাঁ বিল্ডিং
বংশ পরস্পরায় বাজার ফান্ড আজকে সাতচল্লিশ সালের সরি সাতত্রিশ সালের বাজার ফান্ড মেনু অনুযায়ী তারা বন্দোবস্তি নিচ্ছে, সেই বন্দোবস্তি দিয়ে ব্যবসা বাণিজ্য করছে।
পাঁচ লাখ টাকা হুম
তাইলে তারা বাঙালিরা এখানে কিভাবে ডিপ্রাইভ করা হচ্ছে?
জাতীয় শুক্রবার
তাহলে এই বিষয়টা আমরা, আমি মনে করি যে বাঙালি ছাত্র পরিষদ, বাঙালি পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ আপনারা বলিষ্ঠ ভূমিকা রাখবেন।
আইকন বক্তৃতা। হুম